আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবো। আমি সোনা গুপুকে, যেহেতু জন্মদিন, এখানে চকলেট 5 স্টার আছে, পুষ্প দিয়ে গোপাল সোনাকে আরতি করব। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। আজকে শুভ জন্মাষ্টমী, আজকে গোপাল সোনার জন্মদিন। সকালবেলা ঘুম থেকে উঠে এখন বাজে কটা বলো তো? এখন বাজে দেখে নি দাও, 4:45। এখন বাজে 4:45। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ফুল তুলে ঠাকুর স্নান করিয়ে, গোপাল সোনাকে কিন্তু এখনও স্নান করিয়ে আনিনি, কেননা অষ্টমী লাগবে তারপরে তো স্নান করাবো, এখনও স্নান করানো হয়নি। আমি ভাবলাম আগে হাতের কাজগুলো যেগুলো আছে সেগুলো আগে সেরে নিই, তারপরে অষ্টমী লাগলে গোপাল সোনাকে স্নান করাবো। এদিকে তাল গুলালাম, তাল গুলানোর পরে সুজি, ময়দা, চিনি সব দিয়ে আগে আমি ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটারটা তৈরি করে রেখে তারপরে আবার ওইদিকে আরেকটা ব্যাটার তৈরি করতে হবে। আর বেশি কিছু না আয়োজন করিনি, একদম কম কম করেছি বন্ধুরা জানো না, একদম কম কম। আর আমার শরীর তো ভালো না, তোমরা জানো, তোমাদের এর আগেও বলেছি। আর এখানে দেখো মালপোয়া করার জন্য আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম স্নান করে এসেই, তারপরে চিনি, ময়দা, দুধ দিয়ে মালপোয়াটাকে গুলিয়ে নেবো মালপোয়া করার জন্য ব্যাটারটা। আর আমি না বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না, আগে অনেক উপোস করেছি, অনেক পুজোটা করেছি। মানে জন্মাষ্টমীর দিন কত এক থাল, মানে এক থালা ধরো বড় বড় এক থালা মালপোয়া, এক থালা তোমার সুজি, লুচি, তালের বড়া, পিঠে সমস্ত করেছি। এখন কিচ্ছু পারি না, শরীরে একদম দিচ্ছে না, কী করবো বলো। আর এদিকে দেখো মালপোয়া করার জন্য না ওইদিকে এলাচটাকে গুঁড়ো করে হলাম কি, মৌরি নেই, মৌরি নেই বলতে রান্নার ওইদিকে আছে, তো দেওয়া যাবে না। আমি ভাবলাম কি যে এলাচটা গুঁড়ো করে মালপোয়ার মধ্যে দিয়ে দিই, এলাচটা নিয়ে এসেছিলাম। তা ওইদিকে গুলানোর জন্য দেখো ওইদিকে আবার তেলও বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে আমি হচ্ছে আগে তালের বড়াগুলো ভেজে নিই, কেননা ওইদিকে আবার মালপোয়াগুলো করতে হবে। আর দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ, যদি ঢুকে থেকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আজকে কিন্তু আমি ডেলি ব্লগ দিচ্ছি না, আজকে কিন্তু আমার গোপাল সোনার জন্মদিন, তো সেই জন্মদিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আর শুধু পুজো করব, আর এই ঠাকুরের জন্য যে গোপাল সোনার জন্য যে এগুলো আয়োজনগুলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সেগুলো তোমরা দেখছো, দেখবা, আর সেগুলোই আমি আজ আমার ব্লগটা পাবে। আর দেখো বন্ধুরা, তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করছো, এতে না আমার আরও উৎসাহ বেড়ে যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। কিন্তু একটু সময় নিয়ে তোমরা কমেন্ট করে দেখো, তোমরা চ্যানেলে ঢুকছো, একটু কমেন্ট করে চলে যাচ্ছ, ওয়াচ টাইম না একটুও বাড়ছে না, কি বলবো, একটুকু বাড়ছে না। প্রচুর কমেন্ট পড়ছে, লাইক কিন্তু একদম পড়ছে না, জানো না। আর এদিকে দেখো ভাজা করে নিলাম। আর
Good morning lifestyle with Rupali, good morning. আজ আমাদের গোপাল সোনা গুড মর্নিং তোমাদের জানালো। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আজকে খুব ভালো দিন, জন্মাষ্টমী, আমাদের গোপাল সোনার জন্মদিন। এই জন্মাষ্টমীতে উঠে গেল গোপাল সোনা, দেখো ঘুম থেকে এখন। এই যে আমি ময়ূরের পালক দিয়ে গোপাল সোনাকে ঘুম ভাঙালাম। এখন গোপাল সোনা স্নান করবে, স্নান করে গোপাল সোনাকে আমি ভোগ লাগাবো। দেখো গোপাল সোনাকে ময়ূরের পালক দিয়ে আমি আদর করে ঘুম ভাঙালাম। সোনাকে চান করানোর জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, মধু নিয়ে নিয়েছি, আর এখানে আছে আমার গঙ্গা জল আর চন্দন বেটে নিয়েছি। গোপাল সোনা বসে গেছে স্নান করার জন্য। এবার গোপাল সোনাকে আমি স্নান করিয়ে দেবো। আগে আমি ঘি মাখিয়ে নেবো আর মধু মাখিয়ে নেবো। ঘি মাখিয়ে নিচ্ছি সোনাগুপু, আর এই যে মধু মাখিয়ে নিলাম। যেহেতু অষ্টমী লেগে গেছে, আমি রাতে করব না, আমি দিনেই করে ফেলছি। আমার তো শরীরটা ভালো না, গুপু সোনা জানে, উনি তো অন্তর্যামী, উনি তো সব বুঝতে পারে, সব জানে, কে অসুস্থ কে সুস্থ, কে সত্যি কথা বলছে কে মিথ্যা কথা বলছে। এবার আমি গোপুসোনাকে আগে দুধ দিয়ে স্নান করিয়ে নেবো, কাঁচা দুধ দিয়ে। আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবো।
তারপরে আমি গোপুসোনাকে মুছিয়ে দেবো। আর তোমরা কিন্তু আজকে ডেলি ব্লগ পাবে না, তোমরা আমার জন্মাষ্টমীর ব্লগই পাচ্ছ, পাবে। আমার তালের বড়া, মালপোয়া সব হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি। তাল গুলিয়েছি, মালপোয়ার ইয়ে গুলিয়েছি, আমি বেশি কিছু করিনি। মিষ্টি কিনে নিয়ে এসেছি, ফল বানাবো এখন। আর এই দিয়ে আমি গোপাল সোনাকে আজকে ভোগ দেব, আর কিছু করব না। এখন গোপু সোনা জামা পরে সাজুগুজু করবে, দেখো সাজুগুজু করবে সোনা গুপু। আর আমার গোপাল সোনা কিন্তু খুব বড় না, আর খুব যে একদম গুটি তাও না, আতুরে গোপাল না আমার, আমার হলো যুবক গোপালও না, আমার হলো বাল্য গোপাল, বুঝেছো বন্ধুরা, বাল্য গোপাল আমার। আর আজকে তো মানে কি বলবো তোমাদের, বাসুদেব তো মাথায় করে নিয়ে যাবে ইয়েকে, তোমার গোপুসোনাকে। আর সেরম বৃষ্টি, বাবা যা বৃষ্টি হচ্ছে। বাসুদেব দেবকীর গর্ভে হলো গোপাল সোনা হয়েছে, তোমরা জানো। বাসুদেব নিয়ে যাবে এখন হলো মাথায় করে যশোদার মায়ের কাছে, যশোদার মায়ের কাছেই গোপাল সোনা বড় হবে, তোমরা সবাই জানো। আর গোপু সোনা বসে গেছে দেখো। এবার আমি কপালে চন্দনে ফোঁটা দিয়ে দেবো। গোপাল সোনাকে কিন্তু তোমরা কেউ তুলসী দেবে না, ও কিন্তু বাল্য গোপাল, ও কিন্তু তুলসী পায় না। পরে তুলসী ওর চরণে যখন কৃষ্ণ বড় হবে যখন, তখন ও তুলসী পাবে, এখনও তুলসী পাবে না। আমি গলার হার পরিয়ে দিলাম, হাতে চুড়ি পরিয়ে দিলাম। তারপরে গোপাল সোনার চুলটাকে লাগিয়ে দিই। সোনা গুপু মুটুক পরিয়ে দিলাম, বাঁশিটা হাতে দিয়ে দিলাম। এবার গোপু সোনাকে একটা মালা পরিয়ে দেবো আমি। মালাটা এইভাবেই পরাই, দাঁড়াও মুটুকটা সরিয়ে দিই। মালাটাকে এইভাবেই পরালাম।
এইভাবেই মালাটা পরালাম। সঙ্গে গোপাল সোনাকে একটু আদর করে নিই আবার ময়ূরের পালক দিয়ে। সোনা গুপু, সোনা গুপু, দেখো গোপাল সোনা, শত্রুদের দমন করো কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিও না। এই দেখো আমার গুপু সোনা সেজেছে। গুপুকে দোল দিয়ে দেবো, দোল দিয়ে দেবো। দোলে সোনা দোলে, দোলে সোনা দোলে, একটু দোল দিয়ে দিলাম। এবার আমি গোপালের ভোগটাকে সাজিয়ে নাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করে জানিও আজ আমার জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো সেই বৃষ্টি হচ্ছে, দেখেছো কি হারে বৃষ্টি হচ্ছে, বাবারে অঝোরে বৃষ্টি, অঝোরে, আর কি বলবো। ক্যামেরাটা ভিজে যাচ্ছে বলে ঢুকিয়ে নিলাম। অঝোরে বৃষ্টি হচ্ছে। এই এত যখন গোপাল সোনাকে নিয়ে বাসুদেব যায় সাগর পার হয়ে, এরকম অঝোরে বৃষ্টি ভিজবে বলে পঞ্চনাগ তাকে ওপর দিয়ে ছাউনি দিয়েছিল। দেখো অঝোরে বৃষ্টি, খুলে রাখতে পারলাম না, জলে ছাট আসছে, বন্ধ করে দিলাম। এখানে ভোগ সাজিয়ে নিয়েছি, দেখো নিয়েছি এখানে শসা, কলা, লেবু, তালের বড়া আর মিষ্টি আর মালপোয়া। এই চারটে পাটায় আমি বেড়ে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি ঘি আর মধু দেব। ঘিয়ের ছিটা মধুর ছিটা দিতে হয় একটু ভোগে। তোমরা যেই সমস্ত বন্ধুরা জানো না তাদের বলছি, ভোগ বানালে ভোগের মধ্যে ঘিয়ের ছিটা আর মধুর ছিটে দিতে হবে একটু, তোমরা দেবে। আর যারা জানো তাদের তো কোনো ব্যাপার না, যারা জানো না তাদের বলছি। সবাই সব কিছু জানে না, সবার থেকে সব কিছু শিখতে হয়, মানে শিখতে কোনো ব্যাপার না। আমি তো সবার অনেকের, আমি এই ভিডিওগুলো দেখি তোমাদের সবার, আমি কিন্তু অনেকের থেকে আমি অনেক কিছু শিখি, শিখে আমি আবার সেগুলো করি। শেখার কোনো বয়স নেই, সবাই যে সব কিছু জানবে কোনো কথা না। প্রথমে আমি সোনা গুপুকে, যেহেতু জন্মদিন, এখানে চকলেট 5 স্টার আছে, ডেয়ারি মিল্ক আছে, বাটার আছে, লজেন আছে, আমি ওকে দেবো। নাও গুপু সোনা, এটা রাখো, এটা তোমার গিফট জন্মদিনের। এসো সুচরণ বিল্লবত্ত শুনে গোপালের চরণেই নমো। এসো ভোগ নৈবেদ্য, ভোগ নৈবেদ্যের নমো, এসো ভোগ নৈবেদ্যের নমো।
এসো ভোগ নৈবেদ্য নমো, এসো ভোগ নৈবেদ্য নমো, এসো ভোগ নৈবেদ্য নমো। আমি চন্দন ধূপকাঠি দিয়ে গোপাল সোনাকে আরতি করে নেব। এবার আমি প্রদীপ দিয়ে আরতি করে নেব। এবার আমি পুষ্প দিয়ে গোপাল সোনাকে আরতি করব। আরতি করে নেব গোপাল সোনাকে। এবার আমি জল শঙ্কর দিয়ে আরতি করব গোপাল সোনাকে। আমি কাপড়টা দিয়ে গোপাল সোনার মুখ মুছিয়ে দেবো, এটাকে বলে আসমান।
রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম নন্দের নন্দন।
আমার জন্মাষ্টমীর পুজো শেষ, গোপাল পুজো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। এই যে তাহলে রাখছি, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। গোপুসোনা টাটা করে দাও, ভিডিও শেষ করলাম।